পাবলিক সবাই টিকিট কাটছেন না আপনারা? কাটছেন? থার পাওয়ার ইচ্ছা আছে? তো গাইস দেখেন সবের একদম গরম হয়ে আছে, সবাই মানে পুরো এক্সাইটেড। থার লাগে ভাই, থার লাগে। 100 টাকার টিকিটে বলে থার, শুনছেন কথা? গাইস আমি আজকে আইছি হরিচর বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের এখানে আইছি। এখানে দেখেন কত ভিড় হয়ে গেছে গা। আর এখানে নিউজ বাজি বানাইছে, এখানে কি হয়েছে, মানুষ এত ভিড় লেগে গেছে গা। আমি এখানে সম্পূর্ণ দেখা মানে হইতাছে কি? আচ্ছা এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে?
100 টাকা লাভ করক মহেন্দ্রা থার আছে কেইবাখনো নামি দামি
নিউজ গুছাইলে ফেসবুক গুছাইলে এখানে দেখতাছি।
মিডিয়ার 12টা বাজাইয়া মধ্যে পড়ছুন।
কথা হইলো কি, আচ্ছা কথা হইলো গাইস, আমরা সবসময় ফেসবুক গুছাইলে আমরা দেখতাছি যে 100টা টিকিটে বলে লাখ লাখ টাকার গাড়ি পাওয়া যায়। এটা কি কথা হয়নি সত্যি? তাই আমি আপনাকে দেখামু, মানুষ একদম পুরো ভিড় হয়ে গেছে, গাড়ি দিয়ে নিউজ বাজি বানাইছে, ফেসবুক গুছাই হারি না গাইস। আর টিকিট গুনে অনলাইনে বলে দেয়, আগে বলে পয়সা দেন লাগে, তার বাদে বলে টিকিট। কথা ঘুরে কথা হয়নি সত্যি, ফ্রড হবো না খেলা আসলেই হবো? তাই আমি আপনাকে দেখামু। আজকে এই যে দেখতাছেন এই যিনি নিউজ বাজাইতেছে, আজকে আপনি যে নিউজ বাজাইলেন, আপনি যে বলেন 100 টাকায় মহিন্দ্রা থার পাবে, 100 টাকায় মহিন্দ্রা থার পাওয়া যায়?
আরে ভাই পাইছে, বহুতে পাইছে। এই যে বজালি পাঠশালা হইলো, থার পাইছে। বর্তমান যুগে ফ্রড করে যাবো কোনে? অনলাইনে টাকা দিলে ফোন পেতে তার রেকর্ড থাইকা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা হইলো এখানকার খেলার কমিটি আছে না এখানে? কমিটি আছে না এখানে? কমিটি কারা? কমিটির মানুষ একজন এখানে ডাক দেন তো, আমার বুকলে এখানে আসেন। কমিটির মানুষ এক দুজন আসেন এখানে। আপনি? আচ্ছা, এই খেলাটা আপনারা কি আজকে উদ্বোধনী করলেন?
হ্যাঁ, আজকে উদ্বোধনী
আচ্ছা, আপনাকে এখানে যদি কেউ টিকিট কাটবার নিয়ে যায় কিভাবে টিকিট কাটা লাগবো?
অনলাইনে স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, ওই নাম্বারে অনলাইনে টিকিট কাটতে পারে। আর যদি এখানে এসে যদি হরিচর এসে যদি কেউ টিকিট কাটতে ইচ্ছা করে তো এখানে এসেও কাটতে পারবে।
আমাকে ভিডিও তো ধরেন বহুত জায়গায় জায়গায় থেকে দেখে, এনে তো আসা সম্ভব না। যদি অনলাইনে থেকে কেউ টিকিট কাটবার লেগে চায়, আগে কি আপনার পয়সা দেওয়া লাগবো?
আগে পয়সা দেওয়া লাগবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেওয়া লাগবে, তারপরে আমরা টিকিটটা হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবো।
তার মানে আপনি কইতেছেন যে আপনার এখানে টিকিট যদি কেউ নিতে চায় আগে ফোন পে তে পয়সাটা পাঠান লাগবে, তারপর আপনি টিকিটটা দিবেন।
হ্যাঁ।
কোনো ধরনের ফ্রড হবো কি ভাই?
নাই, কোনো ধরনের ফ্রড নাই এখানে।
কোনো ধরনের ফ্রড নাই। তাহলে গাইস কোনো চিন্তা নাই। এখন কথা হইলো কি, এই যে দেখতেছেন থার, মহিন্দ্রা থার 25-এর থেকে 30 লাখ, এই গাড়িটার দাম 25-এর থেকে 30 লাখ। 100 টাকার টিকিট নিয়ে আপনি আপনার ভাগ্যটা পরীক্ষা করতে পারেন। 100 টাকা আপনি 100 টাকার টিকিট আপনি এই মহিন্দ্রা থারেরও মালিক হইতে পারেন। আমরা দেখতেছি বহুত খেলার রেজাল্টে দেখতেছি অন্ধ মানুষ ট্রাক্টর চালিয়ে খায়, তারা ফরচুনার পাইতেছে, বড় বড় দামি দামি গাড়ি পাইতেছে। আপনিও তো মালিক হইতে পারেন এই দামি গাড়ির, আপনি কেন টিকিট কাটবেন না? এই যে দেখতেছেন, এই যে আমার এখানে আরো গাড়ি আছে, এই যে দেখতেছেন এটা হলো সেকেন্ড প্রাইজ, মারুতি সুজুকি ওয়াগনার কইটা না, মারুতি সুজুকি ওয়াগন আর, এই গাড়িটা হলো সেকেন্ড প্রাইজ। এরকম টোটাল 15টা প্রাইজ আছে, টোটাল 15টা প্রাইজ আছে। আর টিকিটের সংখ্যা খুবই কম, 1.5 লাখ টিকিট আছে, মাত্র 1.5 লাখ টিকিট মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবো গা। আপনি যদি টিকিট না কাটেন আপনি এটা মিস করবেন। তাই আমি কইতেছি স্ক্রিনে যে নম্বরটা আছে না, ওই নম্বরে আপনারা যোগাযোগ করেন, টিকিট কাটেন, সবাই টিকিট কাটেন। মনে করেন ভাগ্য পরীক্ষা এটা। সবচেয়ে একটা কথা ভালো লাগছে কি জানেন, সবচেয়ে একটা কথা ভালো লাগছে, এই খেলাটার উদ্দেশ্য কি জানেন? যারা গরিব দুখিয়া ছাত্র আছে, মেধাবী ছাত্র, যারা লেখাপড়ায় ভালো কিন্তু পয়সার জন্য ভালো শিক্ষা পাইতাছে না, এই আপনি গো টেহা দিয়া যে গোটা টেহা বাঁচবো খেলা হওয়ার পরেও, তার বাদে সেই টেহা গুনা গরিব দুঃখীরা দান করা হবো। কথাটা সত্যি না ভাই?
সত্যি, একদম 100% সত্যি, এখানে কোনো ভুল নাই।
আরো দেখতেছেন এই যে আমার পাশে এই যে আরো একটা গাড়ি আছে, মারুতি সুজুকি সেলেরিও, এটা হলো আপনার থার্ড প্রাইজ। তো এইরকম মোটামুটি 15টা প্রাইজ আছে, আপনারা আর দেরি করেন না। যে খেলাটার রেজাল্ট গাইস একদম লাইভ দেখানি হবো, কোনো ধরনের গোলমাল হইব না। এই যে তারিখ দেখতেছেন আপনারা, জুন মাসের 23 তারিখে খেলা লাইভ দেখানি হবো, রেজাল্ট কেরা পায়, কোনো ধরনের ফ্রড হইব না। আর এখানে কত পাবলিক, রাত 8টা 9টা বাজে জায়গা, কিন্তু পাবলিকের ভিড়, টিকিট শেষ হয়ে গেল মনে করেন এমনি লাগতাছে। আপনারাও টিকিট কাটেন। আচ্ছা পাবলিক সবাই টিকিট কাটছেন না আপনারা? কাটছেন? থার পাওয়ার ইচ্ছা আছে? তো গাইস দেখেন সবের একদম গরম হয়ে আছে, সবাই মানে পুরো এক্সাইটেড। থার লাগে ভাই, থার লাগে। 100 টাকার টিকিটে বলে থার, শুনছেন কথা? আপনিও টিকিট কাটেন ভাই।